এই যে এখন আমি বসে আছি ড্রেজারে, ড্রেজারের পরিবেশটা দেখেন। এখন আমি আছি ড্রেজারের ব্রিজ রুমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সবাই ভালো আছেন। দেও
আমার লাইফে দেখবো।
দেখবা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুম।
এখন আমি আপনাদের মাঝে আমার একটা প্রিয় Islamic সঙ্গীত শোনাবো। আশা করি আমাদের পাশেই থাকবেন। এবং আমার সাথে আছে মিস্টার মারুফ, সে হচ্ছে বাগেরহাটের ছেলে, খুবই সাহসী, খুবই সাহসী একটা ছেলে। চলেন আমরা এখন একটা Islamic সঙ্গীত শুনি। টিক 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 যে ঘড়িটা বাজে, টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে, টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে করিতদারেরা। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে করিতদারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ছকছক তকতক জীবন গড়ি চলে যতদিন, দাম তাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চকচক তকতক জীবন গড়ি চলে যতদিন, দাম তাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে নানান রকম সাজে, কেউ কি জানে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে, টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, লাগবে কয়দিন কাজে।
হাই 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 হাই, আসল গড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হাই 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 হাই, আসল গড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম ফিরলাম এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যাই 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 দিন চলে যাই, কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম hadis ধরলাম না। যাই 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 দিন চলে যাই, কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম hadis ধরলাম না। সত্যিকারের কাটি মমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। কেমন হলো মারুফ?
সুন্দর হয়েছে ভাই, আমারটা দেখি একটু আপনার লাইভ।
এ হচ্ছে আমাদের বরদুপুরের পরিবেশ। দেখেন আমি এখন আমাদের ড্রেজারের বীজ রুমে বসে আছি। খুব সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি পরিবেশ। দেখেন এই যে আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেমুখী ব্রিজ, সিলেটের তেমুখী ব্রিজ, যেটা সিলেট সুনামগঞ্জ বাইপাস হিসেবে পরিচিত। দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। এবং আমরা যেটার মধ্যে থাকি সেটা হচ্ছে এটা হাউস বোট, এই যে house boat, Zodiac 2 house boat. আর এটা হচ্ছে ড্রেজার, যেটা দিয়ে বাংলাদেশের নদীগুলোর চ্যানেল নাব্যতা ফিরিয়ে আনার জন্য কাজ করি আমরা। যদিও এখন এটা আপাতত বন্ধ আছে, আশা করি খুব শীঘ্রই আমাদের ড্রেজিং আবার চালু হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা হচ্ছে মিটার, এই যে এটা হলো cutting pressure meter, GS pressure meter, আর যেটা হচ্ছে ইঞ্জিনের আরপিএম কেমন আছে সেটা দেখার জন্য, এবং এটা ইঞ্জিনের বিভিন্ন fuel pressure, fuel temperature, water temperature, water pressure, low oil temperature, low oil pressure, এগুলা এটার মধ্যে দেখা যায়।
এই যে দেখেন, আবার যে এই দুইটা দিয়ে হচ্ছে পিছনের ল্যাডার আপ ডাউন করা হয়। এই যে দুইটা বড় বড় দেখতেছেন স্পার্টগুলি আপ ডাউন করতে আমরা এখানে এই সুইচগুলি ইউজ করা হয়। এটা দিলে আপ হয়, এটা দিলে ডাউন হয়। আর এই যেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেজার ডানে বামে নেওয়ার জন্য আমরা ইউজ করে থাকি, জয়েন বলা হয়। দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, এবং আমার সাথে আছে মারুফ। কিছু বলবা? কিছু বলো তুমি, তোমার বাগেরহাট সম্পর্কে কিছু বলো।
না, আমার বাগেরহাট সম্পর্কে কিছু বলবো না,
বলো, কিছু বলবা? কিছু বলো তুমি, তোমার বাগেরহাট সম্পর্কে কিছু বলো।
বলবো না কিছু। আপনি বলেন, আপনার খেরগঞ্জ সম্পর্কে আপনি বলেন, আমি বাগেরহাট সম্পর্কে বলেন।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, যেখানে বাংলাদেশের দুইজন রাষ্ট্রপতি ছিলেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। আসলে নদীর পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যারা নদীর মধ্যে না সময় কাটাচ্ছেন তারা বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটি পরিবেশ, দেখেন অসাধারণ, অসাধারণ। চারপাশের পরিবেশটা সুন্দর। আমি যদি বের হয়ে আপনাদেরকে দেখাই, দেখো দেখো, এই যে দেখেন কি সুন্দর একটি পরিবেশ, খুবই খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর একটি পরিবেশ বন্ধুরা। আমি লাইভে আছি এখন। দেখেন ড্রেজারের আরেক।